নমস্কার আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের ভালোবাসায় কি দূরে থাকা যায়? তাই তো বারে বারে ছুটে চলে আসি আপনাদের কাছে আমার স্বরচিত কবিতার ঝুলি নিয়ে এবং আমার আবৃত্তি নিয়ে। আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের প্রিয় বিশ্বকবি rabindranath tagore এর লেখা সান্ত্বনা। কোথা হতে দুই চক্ষে ভরে নিয়ে এলে জল, হে প্রিয় আমার, হে ব্যথিত, হে অশান্ত, বলো আজি গাবো গান কোন সান্ত্বনার? হেথায় প্রান্তর পারে নগরীর এক ধারে, সায়াহ্নের অন্ধকারে জালি দ্বীপখানি, শূন্য গৃহে অন্য মনে একাকিনী বাতায়নে, বসে আছি পুষ্পাসনে বাসরের রানী। কোথা বক্ষে বিধি কাঁটা ফিরিলে আপন নীড়ে, হে আমার পাখি। ওরে ক্লিষ্ট, ওরে ক্লান্ত, কোথা তোর বাজে ব্যথা, কোথা তোরে রাখি? চারিদিকে তমস্বিনী, রজনী দিয়েছে টানি মায়া মন্ত ঘের। দুয়ার রেখেছি কবি, চেয়ে দেখো কিছু হেতা নাহি বাহিরের। এ যে দুজনের দেশ, নিখিলের সব শেষ, মিলনের রসাবেশ অনন্ত ভবন। শুধু এই এক ঘরে দুখানি হৃদয় ধরে, দুজনে সৃজন করে নূতন ভুবন। একটি প্রদীপ শুধু এ আঁধারে যতটুকু আলো করে রাখে, সেই আমাদের বিশ্ব, তাহার বাহিরে আর চিনি না কাহাকে। একখানি বীণা আছে, কভু বাজে মোর বুকে, কভু তব কোরে। একটি রেখেছি মালা তোমারে পরায়ে দিলে তুমি দিবে মোরে।
এক শয্যা রাজধানী, আধেক আঁচলখানি, বক্ষ হতে লয়ে টানি পাতিব শয়ন। একটি চুম্বন গড়ি দোহে লব ভাগ করি, এ রাজত্বে মরি মরি এর আয়োজন। একটি গোলাপ ফুল রেখেছি বক্ষের মাঝে, তব ঘ্রাণ শেষে আমারে ফিরাইয়ে দিলে অধরে পরশি তাহা পড়িলব কেশে। আজ করেছিনু মনে তোমারে করিব রাজা এই রাজ্যপাটে। এ অমর বরমাল্য আপনি যতনে তব জড়াব ললাটে। মঙ্গল প্রদীপ ধরে লইব বরণ করে, পুষ্প সিংহাসন পরে বসাব তোমায়। তাই গাঁথিয়াছি হার, আনিয়াছি ফুল ভার, দিয়েছি নূতন তার কনক বীণায়। আকাশে নক্ষত্র সভা নীরবে বসিয়া আছে শান্ত কৌতূহলে। আজ কি এ মালাখানি সিক্ত হবে হে রাজন নয়নের জলে? রুদ্ধকণ্ঠ গীতহারা, কহিও না কোনো কথা, কিছু শুধাব না। নীরবে লইব প্রাণে তোমার হৃদয় হতে নীরবে বেদনা। প্রদীপ নিবায়ে দিব, বক্ষে মাথা তুলি নেব, স্নিগ্ধ করে পরশিব সজল কপোল। বেণীমুক্ত কেশজাল স্পর্শিবে তাপিত ভাল, কোমল বক্ষের তাল মৃদুমন্দ দোল। নিঃশ্বাস বিজনে মোর কাঁপিবে কুন্তল তব, মুদিবে নয়ন অর্ধরাতে শান্ত বায়ে, নিদ্রিত ললাটে দিব একটি চুম্বন। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট রিসাইটেলটি যদি একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন আপনাদের সকল পরিচিতদের মধ্যে, এবং অবশ্যই কমেন্ট করবেন, ভালো বা খারাপ যাই লাগুক, আপনাদের কমেন্টগুলো আমাকে আরও বেশি প্রেরণা যোগায়। সকলকে সর্বশেষে আবার একবার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার এই রিসাইটেলটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর প্রচুর মজাতেই থাকবেন, এই কামনাই করি। খুব শীঘ্রই দেখা হবে আমার নিজের লেখা কবিতা নিয়ে। নমস্কার।